Vietnam, যার আরেক নাম ইন্দোচীন, আবার রক্তাক্ত গণহত্যার দেশ নামেও পরিচিত Vietnam. তবে এখন এই সবকিছুকে পিছনে ফেলে দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা ট্যুরিস্ট স্পট হয়ে উঠেছে Vietnam, যেখানে প্রতি বছর বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লাখ লাখ পর্যটক ভ্রমণ করতে আসে। এমনকি এখন Bangladeshi পর্যটকদের জন্য Vietnam অন্যতম সেরা ট্যুরিস্ট স্পট হয়ে উঠছে। কিন্তু কিভাবে Vietnam এশিয়ার অন্যতম সেরা ট্যুরিস্ট স্পট হয়ে উঠেছে আর কেনই বা Bangladeshi পর্যটকদের জন্য Vietnam এখন অন্যতম সেরা একটি পছন্দের গন্তব্য? চলুন এইসব প্রশ্নের উত্তর জেনে নেই আজকের এই ভিডিওর মাধ্যমে। একটি জায়গায় ভ্রমণের আগে আমাদের প্রথম প্রায়োরিটি থাকে সেখানকার নিরাপত্তা ব্যবস্থা। টেলিগ্রাফ, ডেইলি স্টার, রাফ গাইডসের মতো অনেক বিশ্ববিখ্যাত ভ্রমণ পত্রিকার জরিপে Vietnam সর্বদা শীর্ষ নিরাপদ গন্তব্য রয়েছে। Vietnam হাজার বছর ধরে কোনো সন্ত্রাস হামলাও হয়নি। চুরি, ডাকাতি কিংবা ছিনতাইয়ের মতো অপরাধও তুলনামূলকভাবে অনেক কম। আপনি সেখানে রাতের বেলাও একা একা স্বাচ্ছন্দ্যে ঘুরতে পারবেন। তাই নিরাপত্তার দিক দিয়ে Vietnam নারী পর্যটকদের জন্য একটি আদর্শ জায়গা। দ্বিতীয়ত, Vietnam পর্যটকদের শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক ল্যান্ডস্কেপ অফার করে। পর্যটকদের জন্য Vietnam এ 34টি ন্যাশনাল পার্ক রয়েছে। এদের মধ্যে কুক ফুং জাতীয় উদ্যান বৈচিত্র্যময় বন্যপ্রাণীদের জন্য বিখ্যাত। Vietnam এর আরেকটি বিখ্যাত পার্ক হচ্ছে ফং এনহা কে ব্যাং ন্যাশনাল পার্ক। এই পার্কে অবস্থিত বিশ্বের বৃহত্তম গুহা সন ডুং। এই গুহাটি এতই বড় যে বলা হয়ে থাকে এখানে একটি এরোপ্লেন অনায়াসে ঢুকানো যাবে। এছাড়াও রয়েছে অসংখ্য অসাধারণ সমুদ্র সৈকত। এর মধ্যে রয়েছে হ্যালং বে, যা একটি অত্যাশ্চর্য প্রাকৃতিক বিস্ময়। এটি উত্তর Vietnam এর উপকূলে টনকিন উপসাগরে অবস্থিত। এটি একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং Vietnam এ অবশ্যই দেখার গন্তব্যগুলির মধ্যে একটি। উপসাগরটি তার পান্না সবুজ জল এবং হাজার চুনাপাথরের টাওয়ারের অত্যাশ্চর্য সমুদ্রের দৃশ্য, অনেক রহস্যময় গুহা এবং বেশ কয়েকটি সৈকত দিয়ে দর্শকদের মুগ্ধ করে। এছাড়া আপনি যদি অ্যাডভেঞ্চার লাভার হয়ে থাকেন তাহলে Vietnam এ আপনার জন্য রয়েছে অসংখ্য অ্যাডভেঞ্চারাস প্লেস। হাইকিং থেকে শুরু করে বিভিন্ন গুহার তলদেশে ভ্রমণ আপনার জন্য হতে পারে খুবই অ্যাডভেঞ্চারাস। প্রাকৃতিক সৌন্দর্য ছাড়াও আপনি একটি ট্রিপ থেকে কি আশা করেন? নতুন সংস্কৃতি ও ইতিহাস সম্পর্কে জানা, তাই তো? Vietnam 4000 বছরের ইতিহাসের উত্থান পতনের সম্মুখীন হয়েছে। Vietnam একটি উন্মুক্ত সংস্কৃতির দেশ, যেখানে দর্শনার্থীরা সহজে অন্যান্য সংস্কৃতির মতো ভিয়েতনামীদের বিশ্বাস, চিন্তাভাবনা এবং রীতিনীতির মিল অনুভব করতে পারে। কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে অবশ্যই আমাদের একটি বাজেট নির্ধারণ করতে হয়।
বেশিরভাগ ট্যুরিস্ট বাজেট ফ্রেন্ডলি ট্যুর দিয়ে থাকে। বাজেট ফ্রেন্ডলি ট্যুরিস্টদের জন্য Vietnam খুবই অ্যাফোর্ডেবল। সেখানকার হোটেল, খাবার দাবার এবং পাবলিক ট্রান্সপোর্টগুলো বাজেট ফ্রেন্ডলি রাখা হয়েছে এবং যারা লাক্সারিয়াস ট্যুর দিতে চায় তাদের জন্য Vietnam এ রয়েছে অসংখ্য এন্টারটেইনমেন্ট। এছাড়াও Vietnam এর মানুষ ট্যুরিস্টদের সাথে অনেক বন্ধুত্বপূর্ণ ব্যবহার করে থাকে। এটিও ট্যুরিস্টদের অনেক আকর্ষণ করে থাকে। আপনারা জেনে অবাক হবেন যে 2018 সালে 15.6 মিলিয়ন বিদেশি পর্যটক ভ্রমণ করতে গিয়েছে Vietnam এ। এসব কিছুর পাশাপাশি Bangladeshi পর্যটকরা অগ্রিম ভিসা ছাড়াই Vietnam এ ভ্রমণ করতে পারে বলে Bangladeshi পর্যটকদের জন্য এটি অন্যতম পছন্দের গন্তব্য। মূলত নিরাপত্তা ব্যবস্থা, অসংখ্য প্রাকৃতিক সৌন্দর্য, অসংখ্য অ্যাডভেঞ্চারাস প্লেস, বিশ্বের অন্যতম মজার খাবার ও সমৃদ্ধি সংস্কৃতি সহ অ্যাফোর্ডেবল হওয়ায় Vietnam প্রতি বছর লাখ লাখ পর্যটক তাদের দেশে আকৃষ্ট করে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে bm24 TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ।